ব্যবসা করে আপনারা কিন্তু মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারছেন ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আপনারা কিন্তু আসাম সাইড বলুন বা সিকিম সাইডে বলুন না কেন মেশিন ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে বলুন বা লাঞ্চে বলুন বা ইভিনিং স্ন্যাক্সে বলুন আমরা সবাই ছোট থেকে বড় নমস্কার প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলতেন আমি সায়ন্তনী চলেছি যে ভারত মেশিনের কোম্পানির তরফ থেকে আজকের আমাদের দর্শক বন্ধুদের এমন একটা ব্যবসা সম্পর্কে বলুন

ভারত মেশিন থেকে মেশিন নিলে আপনারা সার্ভিসিং বলুন টেকনিশিয়ান সাপোর্টটা যে থাকে সেটা পাচ্ছেন প্লাস মেশিনের মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন এবং এই ব্যবসার আইডিয়া আপনাদের আজকে আমি চাওমিন শেভই এবং চাওমিন মেশিনের সম্পর্কে বলবো আপনারা জানেন মার্কেটে কি পরিমাণে এটা চল রয়েছে আমরা সবাই এটা খেয়ে থাকছি তো কোন আপনারা কিন্তু এই ব্যবসাটা বাড়িতে বসে করতে পারছেন চলুন দেখে নেওয়া যায় কি সেই মেশিনটি এবং কোন মেশিন দিয়ে আপনি এইটা সহজে বাড়িতে বসে তৈরি করতে পারছেন হচ্ছে আমাদের চাওমিন শেভই মেশিন এটা দেখে বুঝতে পারছেন আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে বসে করতে পারছেন কাজগুলি এই মেশিনের ঘন্টায় আপনারা কিন্তু আছে এই মেশিন দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার থেকে শুরু হচ্ছে এবং আপনারা যদি চাইছেন কেউ বেশি প্রোডাকশন করতে সেক্ষেত্রে হাজার থেকে বারোশো টাকা ইনকাম করতে পারবে একদমই আপনারা জানেনই মার্কেটে চাউমিন বলুন না কেন বা সেবই বলুন না কেন সবাই যারা বলছি সকালে ব্রেকফাস্ট বলুন না কেন বা লাঞ্চ বলুন বা স্ন্যাক্স হিসেবে বলুন কিভাবে চল রয়েছে তো সেক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে কিন্তু হাজার থেকে বারোশো টাকা ইনকাম করতে পারছেন আপনারা ভারত মেশিন থেকে মেশিন নিলে আপনারা টেকনিশিয়ান সাপোর্ট বলুন না কেন বা হোলসেলার যে গাইডনেস টা থাকে আপনারা কিন্তু কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন এত পেপার প্রেফার করছে এই কারণে আপনারা তো জানেনি মার্কেটে কিভাবে চল রয়েছে তো ব্যবসা এমনই করা উচিত যেটা আমাদের ভবিষ্যতে বর্তমানে চলছে বা অথবা ভবিষ্যতে চলবে তো সেক্ষেত্রে আপনারা জানেনই এটা ভবিষ্যতে আরো চল বাড়বে সেক্ষেত্রে আপনারা ব্যবসাটা যদি বাড়িতে বসে করেন মাসে কিন্তু একটা ইনকাম করতে পারছে না না বাড়িতে আপনার লাইন রয়েছে যেটা টু লাইন সেই লাইনেই চালাতে পারছেন কিন্তু আপনারা যদি হাই প্রোডাকশনের মেশিন চাইছেন দেড়শো থেকে দুশো কেজি এরকম মেশিন চাইছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সট্রা করে থ্রি ফেস লাইন বসাতে হচ্ছে

আপনারা টেকনিশিয়ান সাপোর্ট পাচ্ছেন কোন রকম কোনো মেশিনে অসুবিধা হলে আপনারা ভিডিও কলের মাধ্যমে বা আপনার স্পটে টেকনিশিয়ান গিয়ে সেটা আপনাদের প্রবলেম সলভ করছে এছাড়া হোলসেলারের দিক থেকে কিন্তু আপনি গাইড পেয়ে যাচ্ছেন এই মেশিন চালানোর জন্য লাইসেন্সের প্রয়োজন থাকে কি লাইসেন্সের প্রয়োজন থাকে আপনারা সবাই জেনে এটা ফুড ফুড প্রোডাক্ট সেই কারণে আপনাদের ফুড লাইসেন্স অথবা আপনারা কিন্তু একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নিলেই দুটো লাইসেন্সের মাধ্যমে আপনারা কিন্তু ব্যবসাটা খুব স্মুথলি করতে পারছেন কেউ চাচ্ছি এর কম বাজেটের মধ্যে ব্যবসা শুরু করতে আপনাদের কাছে তো অনেক মেশিন আছে এখানে দেখতেই দেখাই যাচ্ছে এমন একটা মেশিন যে কম বাজেটে ব্যবসাটা শুরু করতে পারে আচ্ছা আপনারা যারা চাইছেন বাড়িতে বসে কিন্তু মার্কেটে চল রয়েছে সেরকম কিছু একটা ব্যবসা করতে সেক্ষেত্রে আপনারা বিভিন্ন মেশিন পেয়ে যাবেন সুগার ক্যানার জুসার বলুন না কেন বা অয়েল মেশিন বলুন না কেন বা আপনার সিলিং মেশিন কুরকুরে মেশিন এরকম ধরনের বিভিন্ন মেশিন পেয়ে যাবেন তো চলুন আপনাদের অয়েল মেশিনটা একবার দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে আপনাদের অয়েল মেশিন আপনারা যারা চাইছেন বাড়িতে ব্যবহার করবেন নিজেদের জন্য সেটাও করতে পারেন অথবা মেশিন নিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান সেটাও করতে পারেন আপনারা দেখুন বিভিন্ন সাইজের মেশিন রয়েছে কম প্রোডাকশন বলুন বা তার থেকে বেশি প্রোডাকশন বলুন বা আপনারা যারা চাইছেন একটু একটু হাই প্রোডাকশন করতে সেই কিন্তু আপনি মেশিন পেয়ে যাচ্ছেন এই মেশিনগুলোর দাম কত থেকে শুরু আছে এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 25000 থেকে 25000 থেকে বড় প্রোডাকশনের মেশিন কি আপনাদের এর থেকে বড় মেশিনের মেশিন প্রোডাকশন মেশিন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই মেশিনগুলো তাহলে সব কোথায় কোথায় সেল করবেন পুরো ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আপনারা কিন্তু আসাম সাইড বলুন বা সিকিম সাইডে বলুন না কেন মেশিন ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে

সেক্ষেত্রে আপনার বাস থেকে বেরিয়ে যে কোনো টোটো বা অটো করে চলে আসতে পারেন পাড়া পণামী মন্দিরের সামনে আর যে সকল দর্শক বন্ধুরা আপনারা এনজিপি স্টেশন হয়ে আসেন আপনারা টোটো করে ভেনাস মোড ভেনাস মোড থেকে ডিরেক্ট চলে আসতে পারেন পাড়া অ্যাড্রেস বুঝতে বা কিছু যদি আপনাদের সমস্যা হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন আমরা আপনাকে পুরোপুরি ভাবে গাইড করে দেবেন বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাচ্ছেন কম বাজেটের মধ্যে আপনারা অফিসে ভিজিট করতে পারেন মেশিন দেখতে পারেন আমাদের সাথে কথা বলুন সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা নতুন করে ব্যবসা শুরু করতে পারবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য